যদি কইতো তাহলে আল্লাহ এক মুঠ হইলে এরা খাওয়াই আর উপরে তো লইলে, কথা কই না দি, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। আপনারাও সব কাজে আজকের পর থেকে কি বলবেন? ওই যে ইনশাআল্লাহ যে কইতো না, এরা আওয়াজই বোঝা যায় এরা আল্লাহ কোন পদার্থ দিয়া বানাইছে আল্লাহ মাবুদ ভালো জানে। এই মিয়া ইনশাআল্লাহ কইবেন নি? তা আপনারা যে কইতেছেন এটা তো বোঝা যায় আপনারা এইটার পক্ষে না, আওয়াজ কম। বলুন সব কাজে কি কইবেন? হ্যাঁ ইনশাআল্লাহ কইতেইব। আমি যে আজকে ওয়াজ করলাম, আপনারা যদি একজন ওইটা মনোযোগ দিয়ে আমল করেন আর কন, তাহলে আমার এটাই যথেষ্ট। আপনারা বলবেন সওয়াব আমি পাবো, ঠিক না? ইনশাল্লাহ বলতে হবে সব কাজে। মাহফিল শেষ করে বাড়িতে যাবো এখানে ইনশাল্লাহ, আনালে গাড়ি চাক্কার তলে ফেলা দিব আল্লাহ। হ্যাঁ বলবেন ইনশাল্লাহ সব কাজে কি ইনশাল্লাহ বলতে হবে, ইনশাল্লাহ বলতে হবে, সব কাজের শুরুতেই হবে ইনশাল্লাহ। তার মানে হলো আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, ঠিক নেই? আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব জিবরাইল কয়, হুজুর আমার মালিক এই কথাটা পছন্দ করে নাই গো, পছন্দ করে নাই। আপনি যদি বলতেন ইনশাআল্লাহ আগামীকালকে উত্তর দিয়া দিব, তাহলে পনেরো দিন জিব্রাইলকে আটকানো হতো না। আমার যুবক ভাই, এখান থেকে উম্মতের একটা শিক্ষা রে। আরেকটা কথা হলো, নবীরা তো ভুলে না, আল্লাহ ভুলায়া দেয়। এটা হলো আমাদের আকীদা।